কি বাপের লেগে শালা একটা মালটার সাথে কথাই বলতে পাই না। নাই মনে হয় তার কাটা মালটা। ফোন লাগায়, অনেকদিন শোনাটার সাথে কথাই হয়নি। দেখি আবার চলে না। হ্যালো সোনা, কেমন আছো?
গো জান, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো নেই গো,
কেন জান, কি হয়েছে তোমার?
তোমাকে খুব মিস করছি। I love you সোনা। কি হয়েছে ভাই? নাড়ু তো সাইকেল পাংচার হয়ে গেছে।
এই এসব কি বলছো তুমি? কি সাইকেল?
কি রে ভাই রাখছিস কেন? তুই আমার বন্ধু না নাড়ু, আমি তোর বন্ধু রোহিত।
এই কি বলছো সব? কেন আরু? এই তুমি কিন্তু এবার খুব বাড়াবাড়ি করছো।
কি হয়েছে ভাই? তোর চাকার ভোল্টেজ খুলে নিয়েছে তাও?
কিসের টিউব বল টিউব?
আরে ভাই আমি তো চাকার ভোল্টেজ কখন খুললু? বলছি কি, তোর কাছে না আম পচে গেছে বলে আমাকে দাম দিতে হবে? এটা কোনো কথা হলো?
বাবা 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 বাবা,
কি? আরে না না না, এখন যা বাজারে ভিড়, আলু আলু সব দাম তো বেড়ে গেছে। হ্যাঁ না
এই কি আলু আলু বকছো তুমি? তুমি ভালো করে কথা বলতে পারো না?
না না, এত গরমে যাওয়া যাবে না। কেন? না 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 না, আমাকে সব করতে হবে নাকি? আরে বন্ধু রাগ করিস না। হ্যাঁ বন্ধু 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 ফোন করেছিল, ওর গাছে আম পচে গেছে তো আমাকে সব দিতে হবে বলছে। এটা কোনো কথা হলো? তুমি বলো তো, এটা কোনো কথা হলো? বন্ধু ফোন করেছিল বাবা, বন্ধু ফোন করেছিল বাবা।
হুম হুম
আমি এখন আসি, কাজ আছে মাঠে। ঠিক আছে বাবা, আসি তাহলে। হ্যাঁ আচ্ছা, যাই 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 তাহলে। বন্ধু বন্ধু ফোন করেছিল, একটু কথা বলে আসি বাবা।
বস, এখানে বল, বস বস।
ঠিক আছে বন্ধু। না না বন্ধু, তুই না না বন্ধু, তুই কিছু করিস না। না না, আমি তো সব আমের দাম দিয়ে দেবো। না না বন্ধু, এমন করিস না বন্ধু,
এই কি আমাম করছো তুমি বলো তো?
এমন করিস না বন্ধু, এমন করিস না বন্ধু।
এই তুমি কিন্তু ঠিক করে কথা বলো, নাহলে কিন্তু আমি ব্রেকআপ করে দেবো, বুঝতে পারলে তো?
ফোনটা কেটে দিল। ও বলছে আমার সাথে কোনো সম্পর্ক রাখতে চাবে না বন্ধুত্ব। এখন কি করবো?
কে ছিল?
বন্ধু বন্ধু, ওই বন্ধু বন্ধু।
বন্ধু? কোন বন্ধু?
ওই বন্ধুটা, যে বন্ধুটা ফোন করেছিল।
ফোনটা লাগা তো।
না না বাবা, কথা বলতে হবে না, কথা বলতে হবে না।
ফোনটা দে বললাম তো। ফোনটা কর, করে লাউড স্পিকার দে আমাকে।
কথা বলবে?
হ্যাঁ, লাউড স্পিকার দে আমাকে, দে।
এই কুত্তার বাচ্চা, তোকে বললাম না যে ব্রেকআপ, ব্রেকআপ তো ব্রেকআপ, তুই আমাকে আর ফোন করবি না। কুত্তার বাচ্চা, রাখ ফোন।
खत्म, bye bye, tata, good bye, गया।
बेकार है भैया, मैं तो टूट गया।
ও বাবা ভুলে গেছে, বাবা ভুলে গেছে, বাবা ভুলে গেছে, কান ধরছি, আর এরকম হবে না বাবা, বাবা ভুলে গেছে, বাবা বাবা ভুলে গেছে, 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 বাবা ভুলে গেছে।
बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह।